S নামের মানুষেরা ঠিক কোন বয়সে কোটিপতি হন? ঠিক কোন বয়সে আপনি আপনার জীবনের সবথেকে বেশি অর্থ উপার্জন করতে পারবেন? যারা S নামের জাতক জাতিকারা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনিও জানতে চান যে সঠিক বয়স কোনটি আপনার কোটিপতি হওয়ার বা সবথেকে বেশি রোজগার করার, যদি আপনিও এই বিষয়ে জানতে ইচ্ছুক থাকেন তবে ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত আমাদের এই দিব্যদৃষ্টি ইউটিউব চ্যানেলটিতে। কেমন আছেন? আবারও আপনাদের সাথে দেখা করতে চলে এলাম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুধু আপনি নন, আমাদের প্রত্যেকের মনের মধ্যেই একটি সুপ্ত বাসনা থাকে বা অনেকে মুখেও বলেন, প্রত্যেকেই চান কোটিপতি হতে, প্রত্যেকেই প্রচুর অর্থ উপার্জন করতে চাই, যাতে নিজেদের চাহিদাগুলো আমরা এবং আমাদের মনের ইচ্ছাগুলো মেটাতে পারি। ঠিক এই কারণেই আপনাদের জেনে রাখা দরকার যে কঠোর পরিশ্রম প্রত্যেকে করতে হবে, কিন্তু তার পাশাপাশি ভাগ্যকেও আমাদের সহায় থাকতে হবে, আমাদের সাথ দিতে হবে। জেনে রাখবেন, 80% যদি আপনি পরিশ্রম করেন তাহলে বাকি 20% আপনার ভাগ্যের উপর বা লাকের উপর নির্ভর করে। ঠিক এই কারণেই আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাতে চলে এলাম। আশা রাখবো আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যদি আপনি আপনার একটু সময় ব্যয় করে আজকের ভিডিওটি দেখেন তাহলে অতি অবশ্যই উপকার পাবেন আর অনেক কিছু তথ্য জানতে পারবেন। তাহলে চলুন দেরি কিসের, আজকের ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। S নামের মানুষেরা যে বয়সে প্রচুর অর্থ উপার্জন করবেন সেটাকে আপনারা গোল্ডেন টাইমও বলতে পারেন। আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে সেই বয়সটিতে যদি আপনারা সেই পরিমাণে সময় দেন এবং আপনি আপনার জীবনের সৌভাগ্যবান ব্যক্তি একজনকে দেখবেন, সেটি হচ্ছেন আপনি নিজেই। যদি আপনার নাম S দিয়ে শুরু হয়, তাই অবশ্যই জেনে নিন কোন বয়সটির কথা আপনাদের আমি বলছি। তবে তার আগে আপনাদেরকে বলি, আপনি কি আমাদের এই চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন? আজই প্রথমবারের জন্য আমাদের এই দিব্যদৃষ্টি ইউটিউব চ্যানেলটি দেখছেন? তাহলে বলবো বন্ধু, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন তথ্য দিয়ে থাকি।
আপনারা নতুন কিছু শিখতে পারবেন, অনেক নতুন কিছু জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রেখে দিন, যাতে আমাদের পরবর্তীকালের ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আর এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন যারা প্রথম বয়সেই অনেক অর্থ উপার্জন করেন। আবার অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা তাদের মধ্য বয়সে অনেক অর্থ উপার্জন করতে পারেন। আবার অনেককে দেখবেন যারা তাদের শেষ বয়সে গিয়ে অনেক অর্থ উপার্জন করেন। আবার এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা তাদের জীবনটাকে সাদামাটাভাবেই কাটিয়ে নেন। বন্ধুরা, এই S নামের মানুষেরা অর্থ রোজগার করতে পারেন ঠিকই, কিন্তু ঠিক সেই রকম এরা এই অর্থটাকে ধরে রাখতে পারেন না। হ্যাঁ, এদের কাছ থেকে অর্থ বেরিয়ে যায়, কারণ S নামের মানুষেরা অত্যন্ত বেশি আবেগপ্রবণ মানুষ হয়ে থাকেন। এদের জীবনে ভালোবাসা বলুন, দুঃখ, কষ্ট, যন্ত্রণা বলুন, সব কিছুই একটু বেশি ছাপ ফেলে যায়। এরা যাকে ভালোবাসে তাকে প্রচুর ভালোবাসে, একদম সৎ মন দিয়ে ভালোবাসা যাকে বলে। আর অন্যদিকে একবার কষ্ট পেলে সেই দুঃখটাও প্রবলভাবে পেয়ে থাকেন। S নামের মানুষেরা তাদের পরিবারের প্রতি অত্যন্তই নম্র এবং সংবেদনশীল বলতে পারেন। তাই পরিবারের ভালো সময় বা খারাপ সময়, পরিবারের কোনো সদস্যের কিছু হলে বা কেউ খারাপ থাকলে, কারো জীবনে কোনো দুর্ঘটনা ঘটলে এদের মনের মধ্যে একটা আলাদা এফেক্ট কাজ করে আর এরা সবসময় তার পাশে থাকার চেষ্টা করেন। বন্ধুরা, এটা তো পরিবারের ক্ষেত্রে বললাম, কিন্তু এরা এদের আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধব সকলকে বিপদে আপদে খুব সাহায্য করে। এরা সবার বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, তাই এদের জুড়ি মেলা ভার। তাই বেশিরভাগ ক্ষেত্রেই এদের অর্থ নষ্ট হয়ে পড়ে। আবার এমন কিছু বিশ্বাসঘাতক মানুষ আমাদের সমাজে রয়েছে যারা এই S নামের ব্যক্তিদের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নেন। তাই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সেই পরিমাণ পরিশ্রমও করছেন, তাও টাকা ধরে রাখতে পারছেন না। তাই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাথায় রাখতে হবে।
এই সমস্ত মানুষদের এড়িয়ে চলতে হবে। এবার সব মানুষকেই কিন্তু আমি সেই ভাইটাল কথাটি বলবো। হ্যাঁ বন্ধুরা, S নামের মানুষেরা ঠিক কোন বয়সে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন বা কোটিপতি হতে পারেন, সেটি হলো 28 বছরের পর থেকে 43 বছরের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, 28 থেকে 43 বছরের মধ্যে S নামের জাতক জাতিকারা প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। এই সময়ের মধ্যে S নামের জাতক জাতিকারা কোটিপতিও হয়ে যেতে পারেন। তবে এরই মধ্যে 2 বছরের একটা ব্যবধান রয়েছে বা একটা গ্যাপ রয়েছে বলতে পারেন। সেই সময় এরা তেমন টাকা উপার্জন করতে পারেন না বা টাকা উপার্জনের সেরকম যোগ থাকে না। কিন্তু 28 থেকে 43 এই সময়টা, এদের এই সময়ে যে বছরগুলি রয়েছে এই বয়সটা খুবই ভাইটাল। তাদের জীবন পরিবর্তনের একটা ভাইটাল সময় বলতে পারেন। তাদের জীবনের টার্নিং পয়েন্ট এক কথায় বলা যেতে পারে। আপনাদেরকে বলি যে কোন দুটো বছর এদের মাঝখানে তাদের গ্যাপ রয়েছে। আপনাদের সবথেকে রোজগার করার ভালো সময় হচ্ছে 28.5 বয়স থেকে 34.5 বয়স অবধি। হ্যাঁ, এই সময় আপনাদের ইনকাম করার যে গ্রাফ, সেই গ্রাফটা একদম উন্নতির চরম শিখরে থাকবে। সেটি উপরের দিকে তরতর করে উঠতে থাকবে। কিন্তু আবার 35 ও 36 এই 2 বছর আপনাদের ইনকামের গ্রাফটা একটু পড়তে পারে। তবে আবার 36 বছরের পর থেকে 43.5 বছর অবধি আপনারা প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। এই সময় আপনি আপনার বাড়ি, গাড়ি বা যত রকমের আপনার স্বপ্ন রয়েছে সেগুলি পূরণ করতে পারবেন। কিন্তু এমনটা নয় যে S নামের মানুষেরা 28 বছর থেকে ইনকাম করতে শুরু করবে। না, আমি কিন্তু তা একদমই বলিনি। S নামের মানুষেরা অল্প বয়স থেকেই ইনকাম করা শুরু করে দেন আর 28.5 বছর থেকে 34 অবধি প্রচুর প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। এই সময়টা কিন্তু আপনার জীবনের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সময়। তাই আপনারা যারা ভিডিও দেখছেন তারা অতি অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। 28.5 থেকে 43.5 বছরের যে বয়সটা, এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনের সকল চাহিদা মিটিয়ে নিতে পারবেন। এই 15টা বছরে আপনি আপনার জীবনে অত্যন্তই উন্নতি করতে পারবেন। দেখুন বন্ধুরা, জীবনে টাকাই সব, অর্থ থাকলেই সব কিছুই করা যায়। তবে এমনটা নয় শুধুমাত্র অর্থই থাকতে হবে, জীবনে ভালোবাসাটাও প্রয়োজন। তাই বন্ধুরা, আপনি যদি সমাজে আপনার নাম যশ বৃদ্ধি করতে চান, সম্মান বৃদ্ধি করতে চান, অর্থ অত্যন্তই প্রয়োজন। তাই আপনারা যেসব মানুষেরা রয়েছেন S নামের জাতক জাতিকারা রয়েছেন তারা তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় 28.5 বছর থেকে 43 বছরের মধ্যে এই সময় আপনারা রোজগার করুন, প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করুন আর এই 15টা বছরের সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আজ বিদায় নিচ্ছি এখানেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, নিজের পরিবারের সঙ্গে আর সবাইকে হাসি খুশি রাখুন। ধন্যবাদ।